খুব রিসেন্টলি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে এবং অনেকেই কমেন্ট করছিলেন যে এসএসসি স্পেশাল কোনো বিল্ড ভিডিও দেওয়া যায় কিনা। দুঃখের সহিত বলতে হচ্ছে যে এখনো পর্যন্ত বাংলাদেশে এরকম বেশ কিছু স্টুডেন্টস রয়েছেন যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন কিন্তু পিসি নাই। ব্যাপারটা হতাশাজনক, কারণ সামনের দিনে স্কিল বিল্ড আপ করে আপনার এখনকার যে কম্পিটিটিভ মার্কেট রয়েছে সেখানে টিকে থাকতে পিসি এনভায়রনমেন্টের সাথে পরিচয় নাই এমন কারোর জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। স্পেশালি ইউনিভার্সিটির প্রেজেন্টেশন থেকে শুরু করে একটা অফিসের এক্সেল ফাইল পর্যন্ত পিসি ছাড়া কোনো উপায় নাই। সো যেসব প্যারেন্টসরা এখনো সন্তানকে পিসি কিনে দেন নাই তাদের জন্য এটা একটা ভালো কন্টেন্ট হতে পারে। স্পেশালি আজকের সিস্টেমে আমরা এমন একটা বিল্ড করতে যাচ্ছি যেটা আমরা চেষ্টা করবো একটা জিপিইউ ছাড়া বিল্ড করার জন্য, যাতে বাজেটটা আমাদের হাতের নাগালের মধ্যে থাকে এবং পরবর্তীতে চাইলে আমরা একটা গ্রাফিক্স কার্ড এটার মধ্যে অ্যাড করে এটার ফুল পোটেনশিয়ালটা এক্সেস করতে পারবো। আজকে আমাদের বিল্ডের বাজেট হচ্ছে 70K এবং এই বিল্ডে আমরা সবগুলো কম্পোনেন্ট সংগ্রহ করেছি পতাকা IT, তার একটা স্পেশাল প্রাইসে এই সিস্টেমটা আমাদেরকে দিচ্ছে। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন এমডি পিসি বিল্ডার বাংলাদেশ। এই কথাটা তারাই বলেন যারা খুব রিসেন্টলি পিসি বিল্ডার বাংলাদেশের ভিডিও দেখছেন। 3-4 বছর আগে কিন্তু মানুষ আমাদেরকে ইন্টেল বিল্ডার বাংলাদেশ বলতো। এনিওয়ে, ইন্টেল বলেন আর এমডি বলেন, যেখানেই ভ্যালু ফর মানি সেখানেই আমরা এবং বাংলাদেশের সমগ্র পিসি এনথুজিয়াস্টরা। সিপিইউ হিসেবে আমরা ব্যবহার করতেছি ryzen 7 7700 non X। এটার দাম হচ্ছে 25,700 টাকা। এটার মধ্যে 7700X এর সমান 8 কোর এবং 16 থ্রেড আছে। তবে এইটা হচ্ছে একটা 65 ওয়াটের সিপিইউ আর 7700X হচ্ছে 105 ওয়াটের সিপিইউ। এইটার ইন্টেলের কাউন্টার পার্ট অর্থাৎ ডিরেক্ট কম্পিটিশন যদি আপনি বলেন সেটা হচ্ছে 13500। কিন্তু 13500 টোটাল কোর কাউন্ট হচ্ছে 14টা, অর্থাৎ ই কোর আছে 8টা এবং এই 8টা ই কোর এবং 6টা পি কোর সে সব মিলে 7700 থেকে আপনার সিঙ্গেল করে অ্যারাউন্ড 5%-এর মতো এবং মাল্টি করে অ্যারাউন্ড 12%-এর মতো বেটার পারফর্ম করে। বাট একটা বেটার পারফর্মিং সিপিইউ আমরা নিচ্ছি না কেন? প্রথমত সিপিইউটারই দাম বেশি, প্রায় 3000 টাকা এটার থেকে দাম বাড়তি, এবং এর সাথে আপনি মাদারবোর্ড যেটা নেবেন ইন্টেলের সেটার দামও বেশি, এবং মাদারবোর্ড এবং সিপিইউ মিলে আপনি 5-7 হাজার টাকা বাড়তি খরচ করার পরেও আপনাকে একটা ডেড এন্ডে চলে আসতে হচ্ছে, অর্থাৎ LGA 1700 দিয়ে আর সামনে ইন্টেলের কোনো সিপিইউ আসার সম্ভাবনা নাই। বাট AM5-এ আপনি একদম তরতাজা। সামনেই AMD 9000 series launch করতেছে, তখন আপনি চাইলে এই 7700K অল্প দামে আমাদের কাছে বেচে দিয়ে একটা ভালো প্রসেসর কিনে নিতে পারেন, আর একটু পাওয়ারফুল আর একটু বেশি দাম দিয়ে। মেইন কথা হচ্ছে আপগ্রেডেবিলিটি। আপগ্রেডেবিলিটি থাকার কারণে এখন AM5 অনেকটাই বেশি নেয়া যুক্তিযুক্ত। মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করতেছি MSI Pro B650 M-P। B650 chipset ব্যবহার করার কারণ হচ্ছে 7700 এবং পরবর্তীতে আমরা যে গ্রাফিক্স কার্ডটা অ্যাড করব এগুলোর জন্য একটা প্রপার মাদারবোর্ড ব্যবহার করা। চাইলে আমরা এটার সাথে একটা 620 চিপসেটের মাদারবোর্ডও পেয়ার আপ করতে পারতাম। 65 ওয়াটের জন্য হয়তো খুব একটা সেক্ষেত্রে সমস্যা হতো না। তবে অনেকেই কমপ্লেন করেন যে আমরা সব ভিডিওতে কেন লোয়ার এন্ড মাদারবোর্ড ব্যবহার করি, যাতে আমরা কম বাজেটের মধ্যে আরও better bang for buck system বানাইতে পারি এরকম। বাট মাঝে মধ্যে এরকম মাদারবোর্ড দেওয়ার সময় আমরা মেনশন করে দিই যে এই ধরনের মাদারবোর্ড নিলে পরে আপনি কি কি বাড়তি ফিচার পাচ্ছেন।
যেমন আমাদের এডিটরদের মধ্যে একজনের মাদারবোর্ডের মধ্যে এনভিএমই স্লট মাত্র একটা। সে স্টুডিওতে জয়েন করার পরপর তার জন্য একটা NVMe slot was enough, but এখন যেহেতু তার প্রজেক্টের নাম্বারস বেড়েছে, এখন তার আরেকটা এসএসডি স্লট দরকার, কিন্তু তার মাদারবোর্ডের স্লটটা নাই। এখন সে কি করবে? এখন তার মাদারবোর্ডটা রিপ্লেস করে নিতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। এই ধরনের বোর্ডে যখন আপনি একটু বাজেট বাড়ায় ফেলবেন, 17,800 বা এই রেঞ্জ 20,000-এর কাছাকাছি চলে আসবেন, তখন আপনার স্লট পোর্ট এইসব বাড়তে থাকবে ন্যাচারালি। যেমন এইটার মধ্যে আপনার এনভিএমই স্লট আছে দুইটা, দুইটাই Gen 4 slot. তারপরে পোর্টসের কথা যদি বলেন, আপনার সব ধরনের ডিসপ্লে আউটপুট, মানে নর্মালি যা থাকে আর কি, HDMI, তারপরে ডিসপ্লে পোর্ট, তারপরে VGA, সব টাইপের ডিসপ্লে আউটপুট আছে। স্পেশালি যারা প্রথম দিকে আর কি আইজিপির উপরে ডিপেন্ডেন্ট থাকেন, তারা এই ধরনের মাদারবোর্ড নিলে পরে আপনার আলাদা গ্রাফিক্স কার্ড ছাড়াও ডিসপ্লে আউটপুট পাবেন। এবং অবশ্যই এটা মেমোরি স্লট হচ্ছে চারটা, অর্থাৎ কোয়াড চ্যানেল। তো মেইনলি আমরা 10,000 টাকার আশেপাশে যেসব 620 বোর্ড দেখতে পাই বাজারে, সেগুলো মূলত দুইটা চ্যানেলের মেমোরি থাকে। সো এটা অনেকের জন্য একটা ফ্যাক্টর হতে পারে। যদিও 17,800 টাকা হলেও এই মাদারবোর্ডটার মধ্যে কোনো বিল্ট ইন আইও শিল্ড নাই, কারণ 650 মাদারবোর্ডের দাম এর থেকেও একটু বেটার নিতে গেলে আপনাকে ভালো টাকাই খরচ করতে হবে, অ্যারাউন্ড 25,000 টাকা। এইটা বলতে পারেন 650-র মধ্যে একটু বেটার প্রাইস বোর্ডগুলোর মধ্যে একটা। পোর্টসের কথা বলতে গেলে এটার মধ্যে এছাড়াও 2.5G একটা ল্যান্ড পোর্ট আছে। বাংলাদেশে মেইনলি ইন্টারনেট 1G-র উপরে খুব রেয়ার ব্যাপার, বাট লোকাল নেটওয়ার্কে 2.5G অনেক সময় কাজে লাগে। যেমন আমাদের স্টুডিওতে ন্যাস এনভায়রনমেন্টে 2.5G port যার আছে, সে 1G থেকে বেটার ট্রান্সফার স্পিড পায়, system to system, system to NAS, এই ধরনের ক্ষেত্রে। মেইন যে বড় ব্যাপারটা সেটা হচ্ছে আপনার মাদারবোর্ডে এক্সট্রা স্লট নাও থাকতে পারে। যেমন এই বোর্ডটার মধ্যে আপনার পিসিআই স্লট আছে তিনটা, তার মধ্যে একটা হচ্ছে অনলি একটা হচ্ছে আপনার X16 slot, আর বাকি দুইটা কিন্তু X1 slot. So X1-এর থেকে বড় কোনো আপনি পিসিআই এক্সটেনশন কার্ড সে শুধু ল্যান না, যে টাইপের হোক না কেন আপনি ইনস্টল করতে পারবেন না। তবে মাদারবোর্ডে অনেক চয়েস বাজারে আছে, কিন্তু আপনি আপগ্রেডেবিলিটি, ফিউচার প্রুফনেস সেটা কথা বললে হয়তো একটা বেটার বোর্ড নিতে চাইবেন, বাট যদি বাজেট না থাকে you can go for a 620 board. সেক্ষেত্রে আপনার দাম হয়তো এই সিস্টেমেই প্রায় 6-7 হাজার টাকা কমে আসবে। সিস্টেম হিসেবে আমরা ব্যবহার করতেছি অ্যাপাসার AS2280Q4L 512 জিবির একটা এসএসডি, যেটার দাম হচ্ছে 5899 টাকা। এটা একটা এন্ট্রি লেভেল Gen 4 SSD বলতে পারেন, অর্থাৎ ডির্যাম নাই। ডির্যাম না থাকলেও এটার ছবির মধ্যে অনেকগুলো মেমোরি সেল দেখা যাইতেছে। সো আশা করা যায় মোটামুটি স্টেবল স্পিড পাবো। এটার রিড স্পিড হচ্ছে 3600 এমবিপিএস, রাইট হচ্ছে 3000 এমবিপিএস, যেটা একটা হাই এন্ড Gen 3 SSD থেকে কম। Gen 3-তে আমরা 3.5 পর্যন্ত রিচ করতে পারি। যদি ডির্যাম থাকে একটা প্রপার Gen 3 SSD হয়, যেমন 970 Evo, sorry 970 Evo কেনা এই মুহূর্তে একটু রিস্কি, সো আপনি অন্য Gen 3 SSD দেখতে পারেন। যাই হোক, এইটা প্রবাবলি নিতে পারেন, তবে আমার মনে হয় একটা Gen 3 flagship SSD নিলেও খারাপ হয় না। সেক্ষেত্রে উইথ টাইম আপনি স্টেবল পারফরমেন্স পাবেন। Without DRAM Gen 4 3000 Mbps per second is not that good.
মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি কিংস্টন ফিউরি বিস্ট 5600 মেগাহার্জের 16 জিবির একটা কিট, এটার দাম হচ্ছে 7800 টাকা। ঝামেলা হচ্ছে এটা আমাদের পতাকাটি থেকে যখন পাঠাইছিল তখন 6000 বাসের মেমোরি অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন বাজার কিংস্টন ফিউরি 6000 বাস আপনি 7800 টাকাই কিনতে পারবেন। সো যখন আপনি পারচেস করতে যাবেন একটু দেখে নিন যাতে 6000 মেগাহার্জেরটাই কেনেন, 400 মেগাহার্জ লস করে কোনো লাভ নাই। এটার মধ্যে যদি স্টিকার দেওয়া আছে ইন্টেল XMP certified, কিন্তু AMD XPOর কোনো সার্টিফিকেশনের স্টিকার আমরা দেখতে পাচ্ছি না, বাট মেইন স্টিকারের উপরে কিন্তু ইন্টেল স্ল্যাশ AMD দুইটাই লেখা আছে। আর লাস্ট আমরা যতগুলো মেমোরি ব্যবহার করছি তার মধ্যে one of the most stable memory হচ্ছে XPO বলেন XMP বলেন, দুই ক্ষেত্রেই কিংস্টন ফিউরি। কুলার হিসেবে আমরা ব্যবহার করছি thermal right assassin X90 AC ARGB। এই কুলারটা এই প্রাইস রেঞ্জে অন্যান্য কুলার থেকে একটু ডিফারেন্ট, কারণ নর্মালি আমরা এই প্রাইস রেঞ্জে 120 মিলিমিটারের ফ্যান দেখতে পাই, এটা হচ্ছে 92 মিলিমিটার এবং এই ফ্যানটার RPM হচ্ছে 2200 RPM। Normally এই প্রাইস রেঞ্জে ম্যাক্সিমাম ফ্যানে 1500-1600 RPM এর আশেপাশে দেখা যায়। এবং এইটার যে হিটসিংটা আছে এটার মধ্যে আপনার চারটা হিট পাইপ প্লাস হিটসিংকের থিকনেস অন্যদের থেকে একটু বেশি, that's why 2350 টাকায় this is something interesting. এছাড়াও আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি ARGB অরা সিঙ্ক, সো এইখান থেকে আপনি একটু বাড়তি FPS পাওয়ার সুযোগ রয়েছে। That's why এই কুলারটা অনেকের জন্য ভালো চয়েস হতে পারে। বাট আপনার যদি মনে হয় একটু ছোট সাইজের কুলার দেখতে ভালো লাগতেছে না, you can pick from other brands bigger cooler. এবং আরেকটা ব্যাপার যেটা মেনশন করা দরকার সেটা হচ্ছে এই কুলারটার হিটসিঙ্কের উপরে হিট পাইপের যে শেষ ডেড এন্ডগুলো রয়েছে সেগুলো দেখা যায়। এই জিনিসটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। অন্যান্য ব্র্যান্ডের কিছু কুলার আছে যেগুলো আমরা দেখছি এখানে কভার দেওয়া থাকে, সো হিট পাইপের এন্ডগুলো দেখা যায় না। এটা অনেকের কাছে অ্যাস্থেটিক্যালি একটু কষ্টদায়ক হতে পারে। তারা 2300-2500 টাকার আশেপাশে আপনি যে কোনো কুলার নিতে পারেন। স্টক কুলার দিয়েও কাজ চলবে না তা না, স্টক কুলার দিয়েও কাজ চলতে পারে, বাট একটা আফটার মার্কেট কুলার থাকলে আপনার CPU আর একটু বেশি ঠান্ডা থাকবে। That's that. এই বিল্ডের জন্য কেস হিসেবে আমরা ব্যবহার করছি ভ্যালুটপ V300, গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন, উইথ তিনটা ভ্যালুটপের ARGB fan. এই ফ্যান তিনটা উইথ এ কন্ট্রোলার এবং কেসটা, এই দুটো একসাথে প্যাকেজ প্রাইস হচ্ছে পতাকা.com 3200 টাকার মতো। আর নর্মালি আপনি যদি ফ্যানলেস এই কেসটা কেনেন বাজারে নর্মালি যেভাবে পাওয়া যায় তাহলে আপনার 2500 টাকায় হয়ে যেত। তো তিনটা ফ্যান দিয়ে সাথে আপনার 3200 টাকায় প্যাকেজ হিসেবে এটা খারাপ বলা যাচ্ছে না। বাট কারো কারো যদি ডিফারেন্ট কেস পছন্দ হয় তাহলে আপনি 200-300 টাকা থেকে আরও প্রায় 4000 টাকার আশেপাশে পর্যন্ত বাজেট বাড়িয়ে আপনি আরও ডিফারেন্ট ডিফারেন্ট ওরিয়েন্টেশনের কেস বেছে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের কেস রিভিউর যে প্লেলিস্টটা আছে সেটা আপনাকে হেল্প করবে, চাইলে প্লেলিস্টটা থেকে ঘুরে আসতে পারেন। এই কেসের মধ্যে MATX মাদারবোর্ডের ক্লিয়ারেন্স রয়েছে, বাট আমাদের মাদারবোর্ডটা যেহেতু একটু ওয়াইড এই কারণে একটু আপনার স্পেস কমে যায়। That's all right, কারণ এর থেকে বেশি আমাদের দরকার নেই। বাট একটা বিগার কেস নিলে পরে আপনার কেবল ম্যানেজমেন্ট থেকে বাকি সবকিছু একটু কমফোর্টেবল হয়। বাট যারা কেস নিয়ে খুব বেশি প্যারা খেতে চান না তাদের জন্য V300 should be good enough.
সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি থার্মাল রাইট TB650S। কেন? কারণ থার্মাল রাইটের অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে পতাকা IT.com, so তারা আমাদেরকে থার্মাল রাইটই পাঠাবে। এবং থার্মাল রাইটের এই পিএসইউগুলো বাজারে খুব বেশি দিন হয়েছে এসেছে এমন না। 80+ ব্রোঞ্জ সার্টিফাইড 650 ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের দাম হচ্ছে 6600 টাকা। নতুন পাওয়ার সাপ্লাই হওয়ার কারণে ইন্টারন্যাশনালিও এইটা নিয়ে আমরা খুব বেশি কথাবার্তা খুব বেশি জায়গায় দেখতে পাই না, কোন টিয়ার লিস্টে বিলং করে বা কেমন কি এই সম্বন্ধেও খুব বেশি তথ্য নাই। তবে ATX3 এই পাওয়ার সাপ্লাইগুলো 12 VHPWR কেবলগুলো নাই। এই ধরনের পাওয়ার সাপ্লাইতে আপনি সর্বোচ্চ 4070-র মতো জিপিইউ ব্যবহার করতে পারবেন। এর উপরে গেলে পরে আপনাকে আগে থেকে ভেবে নিতে হবে যে you need a bigger PSU for future upgradability. এই সিস্টেমটা টোটাল অন্যান্য জায়গা থেকে বিল্ড করতে গেলে অ্যারাউন্ড 72,000 টাকার মধ্যে পড়বে, কিন্তু পতাকাইটি আমাদের এটা দিচ্ছে 69,000 টাকার আশেপাশে। চাইলে একটু দরদাম করতে পারেন, রাউন্ড ফিগার করা যায় কিনা। বিল শেষ, চলুন এবার একটু বিরোলস দেখে আসি। আমরা 1080p-তে আছি, ভিসিঙ্ক অফ, গ্রাফিক্স সেটিংস এর মধ্যে আমরা লো সেটিংসই আছি কারণ আমরা আইজিপিইউ দিয়ে খেলতেছি। পারফরমেন্স হচ্ছে এফএসআর আলট্রা পারফরমেন্স দেয়া আছে, that's that. Apply দিয়ে দিলাম, এরপর রান বেঞ্চমার্ক। ওকে, 17 FPS এর আশেপাশে পাইতেছি। সিপিইউ 28% পর্যন্ত ইউজ হইতেছে, এর বেশি দেখা যাচ্ছে না। FPS তো 17 দিয়ে আছে, 18 FPS, 20 FPS। ওকে, আমরা 19 FPS পাইছি অ্যাভারেজ। এবার আমরা একটা 3060 অ্যাড করে ফেলি, তারপর দেখি কি অবস্থা হয়।
ওকে, আমাদের 3060 8 GB দিয়ে এখন আমরা দেখতেছি ভিসিঙ্ক অফ আছে, 1080pতে আছি, গ্রাফিক্স লো থেকে আমরা একটু বেটারে যাইতে পারি যেহেতু গ্রাফিক্স আছে, গ্রাফিক্স কার্ড আছে। DLSS আমাদের অন করে দেওয়া উচিত, যেহেতু আমরা FSR দিয়ে খেলেছি, আলট্রা পারফরমেন্সে দিয়ে দিলাম। তাইলে আমরা কোয়ালিটি আর একটু বাড়ায় হাই দিয়ে দিই, ব্যাস, বাকি সব সেম। অ্যাপ্লাই, রান benchmark. 119 FPS পাচ্ছি এই মুহূর্তে। CPU utilization 63%, GPU utilization 69%, not bad. FPS constantly আমরা 119 120-এর আশেপাশে পাচ্ছি। GPU temperature 48 degree, that's pretty good. Okay, শেষ 119ই আমরা অ্যাভারেজে পাইলাম। মিনিমাম FPS হচ্ছে 76, ম্যাক্স 194। এই হচ্ছে জিপিইউটা যদি আপনি লাগাই দেন তাইলে এরকম পারফরমেন্স আপলিফট পাবেন। আপনি 4070 পর্যন্ত আরামসে, 4070 সুপার পর্যন্ত আরামসে এই সিস্টেম ইনস্টল করতে পারবেন। এবং আপনি এইরকম একটা জিপিইউ লাগানোর পরে আপনার এডিটিংও হবে তুখোর, কারণ 8 কোর একটা সিপিইউ এর মধ্যে রয়েছে। আমরা সিনেবেঞ্চে মাল্টিকোর টেস্ট চালাই দিলাম। এবার আমরা একটু খেয়াল করি যে সিপিইউ টেম্পারেচার কত থাকতেছে, তাতে আমরা কুলারটার পারফরমেন্স সম্পর্কে আইডিয়া পাবো। টেম্পারেচার এখন ম্যাক্স আমরা 77-এর মতো দেখতেছি, এটা একটু বাড়বে, কিছুক্ষণ পরে বোঝা যাবে যে আসলে কতটুকু বাড়তেছে। ক্লক স্পিড 4681-র আশেপাশে আছে অ্যাভারেজ। কারেন্ট ক্লক স্পিড হচ্ছে 4679, 74 এরকম। টেম্পারেচার বাড়তে বাড়তে 70-এর দিকেই আছে, 70-এর উপরে আমরা কোনো জায়গায় দেখতেছি না। তার মানে এখন 100% লোডে আমরা 70 হিট করতে পারতেছি না অ্যাভারেজে। আচ্ছা, এইখানে টিডাইতে 79 রেকর্ড হয়েছে একবার, 78, 79, অ্যাভারেজ তাও 68-এর আশেপাশে। 80 হিট করতে পারতেছি না, that's pretty good, বেশ ভালো মানের কুলার বলতে হবে। 92 মিলিমিটারের কুলার, বাট প্যাক্সে পাঞ্চ, ছোটোখাটো কেসের মধ্যে খুব সুন্দরভাবে বসে যাবে। না, ম্যাক্স 79ই, এর উপরে আমরা যাচ্ছি না।
আমাদের স্কোর আমাদের টেস্ট শেষ, স্কোর পাওয়া গেছে 17,531। তবে যারা লম্বা সময় এই ধরনের 100% লোডে এই সিপিইউটা চালাবেন তারা টেম্পারেচার আরেকটু বেশি পেতে পারেন। তবে আমার মনে হয় না সেইটা একবারও 85-এর উপরে উঠবে আন্ডার 100% লোড। তো আমরা সিস্টেম সম্পর্কে একটু আইডিয়া পেলাম যে সিস্টেমটা মোটামুটি গেমিং বলেন সব কিছুতেই ডিসেন্ট। একটা 8 কোরের সিপিইউ কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যদি আপনি আপাতত কাজ চালিয়ে নিতে পারবেন, কিন্তু যদি আপনি একটা জিপিইউ লাগাই নেন তাহলে একদম মাখনের মতো ফুল স্পিডটা অ্যাক্সেস করতে পারবেন। মোস্ট অফ the creators যারা 4K edit করেন তাদের জন্য 8 core CPU more than enough. Performance test এখানেই শেষ, ডান।
আগামী 12ই মে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে। অনেকেই জিপিএ 5 পাবেন না, তাদের জন্য হতাশ হওয়ার কিছু নেই, কারণ আমরা রিসেন্টলি দেখেছি অনেকেই জিপিএ 5 না পেয়েও বা ড্রপ আউট হওয়ার পরেও তারা মার্সিডিজ, অডির মতো গাড়ি কিনতেছে। সো যতদিন আপনি ফোকাস আছেন, আপনার স্কিল আছে, পড়াশোনা is good but not everything. তো এখনকার যুগে এসে স্কিল বিল্ড আপ করার জন্য আপনার ডেফিনেটলি একটা পিসি লাগবে। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন বা যেই হন, হার্ডওয়্যার নিয়ে কাজ করেন বা সফটওয়্যার, পিসি ছাড়া উপায় নেই। স্পেশালি যেসব গার্জিয়ানরা বুঝতে চান না, পোলাপানকে ফোন কিনে দেন, মোটর বাইক কিনে দেন, কিন্তু পিসি কিনে দেন না, তারা প্রবাবলি সবচেয়ে বড় ক্ষতিটা আপনার সন্তানের এখনই করে দিচ্ছেন। এই ধরনের বাবা মা যারা রয়েছেন তাদের উচিত হবে যত দ্রুত সম্ভব আপনার সন্তানকে একটা সিস্টেম কিনে দেন। যদি এই মুহূর্তে বাজেট খুব বেশি না থাকে তাহলে এন্ট্রি লেভেল একটা সিস্টেম দিয়ে শুরু করেন, বা এই টাইপের কোনো সিস্টেম যাতে পরবর্তীতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেওয়া যায়। যেমন এই সিস্টেমের সাথে আপনি যদি একটা 3060 থেকে শুরু করে 4070-র মতো কার্ড অ্যাড করে নেন, আপনি কিন্তু একটা পারফেক্ট সিস্টেম দাঁড় করাতে পারবেন, যেটা দিয়ে 4 থেকে 5 বছর খুব ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েশন, ভিডিও এডিটিং থেকে শুরু করে এর নিচের যত কাজ আছে, ইভেন 3D modelling ভালোভাবেই চলে যাবে। হয়তো এই ধরনের সিস্টেম দিয়ে বাংলাদেশে গড়ে উঠবে সামনে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সামনে কোনো গ্রাফিক ডিজাইনার, সামনে কোনো কন্টেন্ট ক্রিয়েটর অথবা কোনো গেম ডেভেলপার, কোনো 3D artist কিংবা কোনো আর্কিটেক্ট। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, এবং জিপিএ 5 না পাওয়ার জন্য আপনাকে সমবেদনা।